আমার কান এটা শোনার জন্য অস্থির হয়ে আছে যে তোমাকে হস্তিনাপুরের নরেশ বলে ডাকা হচ্ছে। মহারথী, পরমবীর, সর্বশ্রেষ্ঠ গদাধারী হস্তিনাপুর নরেশ দুর্যোধন।
যদি আপনি এটা চাইতেন তবে আপনি বিদুরকে সুযোগ কেন দিলেন যে উনি পূর্ণ সভাতে নিজের নীতির নাটক দেখিয়ে যুধিষ্ঠিরকে যুবরাজ বানিয়ে দেন?
বিদুরের নাম শ্রদ্ধার সাথে নিও পুত্র। নীতির যে জ্ঞান ওর পদধূলিতে আছে, ওর অর্ধেক জ্ঞান এই গোটা পৃথিবীর কারও কাছে নেই। ওকে নিজের সাথে জড়িয়ে রেখো, ওর দু একটা বাক্যকে সহ্য করে নিতে শেখো, কারণ ও কখনো কোনো নিরর্থক কথা বলে না। ওর কথা শোনবার পর ওর নীতিকে মেনে চলার চেষ্টা করে যেও, কারণ ও অনাথ আর অসহায় যুধিষ্ঠিরকে যুবরাজ বানিয়ে দিয়েছিল। ওই যুধিষ্ঠির তো আজ অসহায়ও নয়, পাঞ্চাল নরেশ দ্রুপদ ওর সাথে আছে, দ্বারকার শক্তিও সাথে আছে। এই জন্য পাণ্ডবদের স্বাগত জানাও পুত্র। যদি তুমি আমার কথা মেনে চলতে আর ছোটবেলা থেকেই নিজের শত্রুতার মনোভাব লুকোতে সফল হতে পারতে, তবে আজ পরিস্থিতি কিছু অন্যরকম হতো। নিজের স্বপ্নকে সবার থেকে লুকিয়ে রাখাটাই রাজনীতির প্রথম অধ্যায় হয়ে থাকে পুত্র।
কিন্তু আমি এই অপমান কখনো সহ্য করতে পারবো না পিতাশ্রী, যে যুধিষ্ঠিরের আসার পর যুবরাজের স্থান রিক্ত করে দেব, এটা অসম্ভব। আর আমি তো নিজের স্থান স্বয়ং নারায়ণের জন্যেও রিক্ত করতে পারবো না। আর যদি আপনি আমাকে এই আদেশ দেন তবে আমি আত্মহত্যা করব।
দুর্যোধন, দুর্যোধন, না পুত্র, না। তোমার এই দৃষ্টিহীন পিতা ততটা অসহায় নয় যতটা তুমি তাকে ভাবছ। যে সিংহাসনের ওপর আজ আমি বসে, তার উপর তোমারই অধিকার, আর তুমিও তোমার অধিকার পাবে। আমি তোমায় কথা দিচ্ছি। কিন্তু একটা কথা মনে রেখো পুত্র, জিহ্বাও অশ্বের মতন হয়ে থাকে, তাকে অশ্বের মতন লাগাম দেওয়া উচিত। উত্তম অশ্বারোহী সেই হয় যে অশ্বকে নিজের আয়ত্তে রাখে, নিজে অশ্বের আয়ত্তে চলে যায় না। ওরা এটা জেনেই গেছে যে লাক্ষাগৃহের ষড়যন্ত্রতে তোমাদেরই হাত ছিল। সম্ভবত ওই ষড়যন্ত্রতে আমার হাতও ওরা দেখতে পাচ্ছে।
এই জন্য ভীষণ সাবধানতার আবশ্যকতা আছে, কারণ আজ ওদের উত্তেজিত করার লোক অনেক আছে।
Mahabharat Mahabharat ও মহাভারত।